নমস্কার বন্ধুরা, Animar pachmisulite আপনাদের স্বাগতম। সামনে 25শে ডিসেম্বর, আর তাই আমি একটা প্লাম কেকের রেসিপি নিয়ে চলে এলাম। একটা কমলা লেবুর রস নিংড়ে বের করে নিয়েছি। তা আপনাদের যদি কমলা লেবু না থাকে ফ্রুট জুস ব্যবহার করতে পারেন। ওতে হচ্ছে কাজু, কিশমিশ, টুটি ফুটি, আমন্ড আর মোরব্বা দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবেন। কড়াটাকে গরম করে নিয়ে তাতে 4 চামচ চিনি দিয়ে নাড়তে নাড়তে যখন এটা লাল বর্ণ ধরে যাবে তখন জলটাকে কিছুটা জল ঢেলে দিতে হবে, দিয়ে ক্যারামেল তৈরি। আমার ক্যারামেল তৈরি হয়ে গেল। এবার একটি বোল নিলাম, তাতে 1 বাটি চিনি, 1 বাটি তেল নিলাম, নিয়ে রিফাইন্ড অয়েল নিয়ে মেল্ট করে নিচ্ছি। এবার এতে যে লেবুর রসে যে মেশানো ড্রাই ফ্রুটগুলো ছিল এতে দিয়ে মিশিয়ে নেব। এবারে এতে 250 গ্রাম ময়দার হাফটা নিয়ে নিলাম, নিয়ে তাতে একটু এক বাটি দুধ দিয়ে দিলাম, দিয়ে তাতে মিক্স করে নিয়ে আর বাকি ময়দাটা দিয়ে তাকে মিক্স করে ক্যারামেলটাকে দিয়ে দিলাম, দিয়ে মিক্স করে নেব। কিছুক্ষণ মিক্সিং করার পর 1 চামচ বেকিং পাউডার, 1/4 চামচ বেকিং সোডা আর একটু পরিমাণে ভিনিগার নিয়ে মিক্সিং করে নিয়ে তাতে লাস্ট শেষে ভ্যানিলা এসেন্স 1 চামচ দিয়ে মিক্সিং করে নিলাম। এবার একটি আমি কেক তৈরি করার মোল্ড নিলাম, তাতে তেল ব্রাশ করে ময়দা দিয়ে এটা রেডি করলাম। আমার কাছে এই লাভ সাইজের মোল্ডটা ছিল, আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা তৈরি করবেন। এবার ব্যাটারটাকে এই মোল্ডটার মধ্যে ঢেলে নিলাম। তারপর এইটাকে মোল্ডটাকে ট্যাপ করে নিতে হবে দু হাত ধরে, যাতে হাওয়া না থাকে। তারপর এর 40 মিনিট এটা বেক করতে দিলাম, তারপর আমরা ফিরে আসছি। 40 মিনিট পর ফিরে এলাম, দেখুন কেকটা কত সুন্দর হয়ে গেছে। এবার একে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন কত সুন্দর নরম তুলতুলে কেকটা তৈরি হয়েছে। যে যেমন খুশিভাবে সাজিয়ে পরিবেশন করুন।